আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দিয়ে দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম ফ্লোরের টাইলস, ষোলো বাই ষোলো, ষোলো বাই ষোলো কিছু ফ্লোরের টাইলস নিয়ে আসলাম আপনাদের কাছে ইনশাল্লাহ। তো আজকে আমরা আপনাদেরকে সবগুলো ঘুরে ঘুরে দেখাবো। একটু দেখেন, এই যে ডিজাইনটা দেখতেছেন, এই যে প্রথমে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বিএক্সএল গ্রুপের ভেঞ্চি সেরামিক্সের মাল। খুব সুন্দর ডিজাইন একটা, দুটো ডিজাইন, দুটো সেম ডিজাইন, ডিজাইনটা খুবই চমৎকার। এগুলো আসলে যখন চার পিস করে ডিজাইন করবেন খুবই ভালো লাগবে। এগুলো per square feet per square feet পড়ে যাবে আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে। তারপর হচ্ছে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে এক্স সেরামিক্সের ব্র্যান্ডের মাল, এক্স মোনালিসা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার রোবাস্টো মডেল বলা হয়। এটা হচ্ছে দুই পেজে দেখেন দর্শক বন্ধুরা, তারা ডিজাইনের কত সুন্দর একটা ডিজাইন লাগতেছে। এটা যখন আপনি আরো ডিজাইনটা করবেন চার পিস, ছয় পিস, আট পিস, দশ পিস যখন লাগবে তখন এটা আরো বেশি সৌন্দর্য আসবে। তারপর দর্শক বন্ধুরা দেখেন, যারা একটু মার্বেলের মধ্যে দিতে চান তারা এই মালটা দিতে পারেন মার্বেল ডিজাইনের মধ্যে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মার্বেল ডিজাইনের মধ্যে ব্লু শেডের মধ্যে একটু মার্বেল ডিজাইন দেওয়া আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। তারপর দর্শক বন্ধুরা দেখেন, এটাও যদি নেন এটাও আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা তারপর হচ্ছে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে আরেকে ব্র্যান্ডের মাল। মালটা একটু দেখাই, যারা একটু ম্যাট কালারের মধ্যে চাই তারা এই মালটা নিতে পারেন। ম্যাটের মধ্যে খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, একটু পাথর ডিজাইনের মধ্যে আরেকে ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট সত্তর টাকা পড়বে দর্শক বন্ধুরা, সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে দর্শক বন্ধুরা পার স্কোয়ার ফিট। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা একটু যারা একটু সাদার মধ্যে চাই, একটু সাদার মধ্যে একটু ব্রাইটনেস করবে, ব্রাইটনেস আমাদের বাড়ায়, সাদার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যদি নেন দর্শক বন্ধুরা এটা হচ্ছে আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখেন সাদার মধ্যে একটু সাদার মধ্যে একটু মার্বেল শেড দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। একটু কাছ থেকে দেখাই। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে টাইলসটা দেখতেছেন এটা হচ্ছে স্টোন শিল। এই টাইলসটার থিকনেসটা অনেক মোটা। হ্যাঁ, আপনাদের ষোলো ষোলো যতগুলো কোম্পানি আছে সব কোম্পানি থেকে সবচেয়ে মোটা টাইলস এটা। এটা হচ্ছে আপনার এক্স সেরামিক্স এর এক্স মোনালিসা এই টাইলসটাকে বের করছে। এটা হচ্ছে আপনার স্টোন শিল নাম দিয়ে দিচ্ছে। টাইলসটার থিকনেসটা অনেক মোটা করছে, একটু খসখসে ভাব আছে এই টাইলসটার মধ্যে, একটু খসখসে। আপনি চাইলে পার্কিং হিসাবে ব্যবহার করবেন, বাথরুমে দিতে পারবেন, ওয়াশরুমে দিতে পারবেন, তারপর হচ্ছে রুমের মধ্যেও দিতে পারবেন, বাড়ির আঙ্গিনা, বাড়ির ছাদের মধ্যে দিতে পারবেন। খুবই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে। খুবই চমৎকার একটা ডিজাইন।
তারপর হচ্ছে দর্শক বন্ধুরা দেখেন, একবারে নিউ কালেকশনের মধ্যে একটা টাইলস, একটু সাদার মধ্যে একটু গোল্ডেন ভাব দেওয়া আছে, সাদার মধ্যে একটু গোল্ডেন ভাব দেওয়া আছে, খুবই সুন্দর লাগতেছে। এই টাইলসটাও খুবই সুন্দর, যখন আপনি পাতা পাতা ডিজাইন, পাতার মধ্যে সাদা ডিজাইন যখন অনেকগুলো লাগবে তখন খুবই সুন্দর লাগবে। তারপর হচ্ছে নিচে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার আরেকে ব্র্যান্ডের, আরেকে ব্র্যান্ডের সত্তর টাকা পার স্কোয়ার ফিট, অনেকগুলো ডিজাইন আছে। তারপর হচ্ছে এই যে দর্শক বন্ধুরা যে এই টাইলসটা দেখেন, হ্যাঁ এটাও খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, এক্স সিরামিক্স এর মাল। হ্যাঁ এটা হচ্ছে সত্তর টাকা per square feet, per square feet সত্তর টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন দর্শক বন্ধুরা। তো মোটামুটি অনেকগুলো মাল আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ টাইলসগুলো খুবই মজবুত হবে, টাইলসগুলো খুবই মজবুত, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে। দেখেন আরেক ব্র্যান্ড আপনারা আমাদের কাছে পাবেন, এক্স সিরামিক্সের মাল পাবেন, তারপর হচ্ছে তুষার সিরামিক্সের মাল পাবেন, এক্স মোনালিসা পাবেন, তারপর হচ্ছে আরেক ব্র্যান্ডের মাল পাবেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যারা হোমোজিনিয়াসের মধ্যে দিতে চাই, এই যে টাইলসগুলো দেখেন, হোমোজিনিয়াস অফ হোয়াইট কালার, কিছুটা blue colour, green colour, pink colour, এই এই টাইলসগুলো পাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব। একটু দেখাই আপনাদেরকে ঘুরে। তারপর হচ্ছে এদিকে আরো কিছু ব্র্যান্ডের আরো কিছু ডিজাইন দেওয়া আছে দর্শক বন্ধুরা, ষোলো বাই ষোলো।
তো দর্শক বন্ধুরা, এই ছিল ভিডিওটির মধ্যে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবশেষে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।